বাঘ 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 বাঘ
বাঘ বাঘ।
বাঘ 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 রানিং করো বাঘ।
Oh my God!
এইদিকে বের দাও কাকা, এইদিকে বের দাও।
তাড়াতাড়ি দাও, কাছে দাও,
মুখটা বের দাও, মুখটা বের দাও,
কাছে দাও। বাঘ তো।
হুম, বাঘ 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 বাঘ।
আরে বাবা, কাছে দাও, কাছে দাও, কাছে দাও।
আমাদের এখানে উঠবে না তো?
না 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 না, ক্যামেরা ক্যামেরা।
না না, উঠতে পারবে না, উঠতে পারবে না। বাঘ শালা।
Oh my God!
হালকা হালকা রাখো, হালকা রাখো, হালকা রাখো, এটা দরকার, এটা দরকার, হালকা রাখো, হালকা রাখো, আস্তে
হালকা রাখো, হালকা রাখো।
অনেক কোন রাখো,
আস্তে রাখো, এটা দরকার,
ব্যাস ব্যাস ব্যাস।
তবে তবে তবে
আস্তে। ও nice nice nice.
পরে Camera, পরে ক্যামেরা।
Nice nice.
এ উঠলে পালাবে।
ওট ওট ওট, চল। ও
এই যে মাথা
ভাই, good luck, good luck ভাই, good luck ভাই, good luck life, first time. ও ভাই, ফার্স্ট টাইম।
দেখো শট।
এক বছর পর। ও বুকের ভেতরটা কাঁপছে এখনো।
এক বছর পর আমাকে দেখলাম। তোলো তোলো, ক্যামেরা পুরো।